আজকের দিন কুম্ভ রাশি প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। ভাগ্যবান সংখ্যা দুই সাত আট, শুভ রং ময়ূর পালক। আজকের প্রতিকার দেবী দুর্গার আরাধনা বাড়ান। উদ্যম বজায় রাখুন। বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন। কুম্ভ, ব্যক্তিগত অর্জনের উপর জোর দেওয়া হবে। পরিবারের আরাম ও সুবিধার প্রতি আগ্রহ থাকবে। ভবন এবং যানবাহন সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। শারীরিক বিষয়গুলিতে ফোকাস করবে। ম্যানেজমেন্টে ফোকাস করবে। পরিস্থিতি মিশ্র থাকবে। মুলতুবি কাজের ধারাবাহিকতা বজায় রাখুন। স্পর্শকাতর বিষয়ে তাড়াহুড়ো করবেন না। সম্পর্কের ক্ষেত্রে স্বতঃস্ফূর্ততা এবং সচেতনতা বজায় রাখুন। অহংকার এবং জেদ এড়িয়ে চলুন। মানসিক বিষয়ে ধৈর্য বাড়ান। পেশাগত ব্যবসায় পেশাদারিত্ব বজায় রাখবে। সবার কল্যাণের কথা ভাবুন। আর্থিক সুবিধা গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে মনোনিবেশ করবে। লাভ ভালো থাকবে। লেনদেনে বিচক্ষণতা বাড়বে। দ্বন্দ্ব ও বিতর্ক এড়িয়ে চলুন। সমতার বোধ বজায় রাখুন। প্রফেশনাল ফোকাস বাড়বে। দায়িত্বশীলদের সঙ্গে সমন্বয় থাকবে। সম্পদ বৃদ্ধি পাবে। যৌক্তিক সিদ্ধান্ত নেবে। কাজের প্রচেষ্টায় আবেগপ্রবণতা দেখাবেন না। ব্যবস্থাপনা প্রশাসনে কার্যকর থাকবে। নীতিমালা মেনে চলবেন। চাকরি ও ব্যবসায় সুযোগ বাড়বে। প্রেমের বন্ধুত্ব, নম্রতা এবং আভিজাত্য বৃদ্ধি করুন। সেরা মানুষের সাথে দেখা হবে। পরিবারের সামঞ্জস্য বাড়বে। সিনিয়রদের কাছ থেকে শিখবেন এবং পরামর্শ দেবেন। ঘনিষ্ঠদের সঙ্গে সম্প্রীতি বজায় থাকবে। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কুসংস্কার এড়াবেন। মনের বিষয়গুলো মিশ্র প্রভাব ফেলবে। সম্পর্ককে অগ্রাধিকার দিয়ে রাখবে। অপ্রয়োজনীয় ভয় থেকে মুক্ত থাকুন। স্বাস্থ্য মনোবল, স্বাস্থ্য পরীক্ষায় জোর দেওয়া হবে। সুযোগের অপেক্ষায় থাকবে। রাগ নিয়ন্ত্রণ করুন। আনন্দ ও সুখ বজায় রাখবে। কাজে স্বচ্ছতা বজায় থাকবে। ব্যক্তিত্ব হবে আকর্ষণীয়। ভাগ্যবান সংখ্যা দুই সাত আট, শুভ রং ময়ূর পালক। আজকের প্রতিকার দেবী দুর্গার আরাধনা বাড়ান। উদ্যম বজায় রাখুন। বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন। আজকের দিন কুম্ভ রাশি প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। ভাগ্যবান সংখ্যা দুই সাত আট, শুভ রং ময়ূর পালক। আজকের প্রতিকার দেবী দুর্গার আরাধনা বাড়ান। উদ্যম বজায় রাখুন। বিভ্রান্ত হওয়া এড়িয়ে চলুন। কুম্ভ, ব্যক্তিগত অর্জনের উপর জোর দেওয়া হবে। পরিবারের আরাম ও সুবিধার প্রতি আগ্রহ থাকবে। ভবন এবং যানবাহন সংক্রান্ত বিষয়গুলি আপনার পক্ষে থাকবে। প্রিয়জনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়বে। শারীরিক বিষয়গুলিতে ফোকাস করবে।
ম্যানেজমেন্টে ফোকাস করবে। পরিস্থিতি মিশ্র থাকবে। মুলতুবি কাজের ধারাবাহিকতা বজায় রাখুন।